তালের বড়া খাইতে বলতে বলতে ওরা তালের বড়া খাবে না, ওদের নাকি গন্ধ লাগে। তাই আমি নিয়ে এসে পেছনে চুপচুপ করে খাচ্ছি আর ওরা কি করে সেটাই দেখতে আসলাম। তো দেখে তো আমি অবাক, ওয়াও, সেই ছোটোবেলা। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখেন, ছোটোবেলাতে ফিরে আসলাম। আমরাও এক সময় ছোটোবেলায় এভাবে পুতুল, হাঁড়ি পাতিল, ছেলে মেয়ে, গাছের পাতা, গাছের ফুল ফল নিয়ে এসে আমরাও এক সময় এভাবে বাহিরে খেলেছি। কলা পাতা কেটে নিয়ে এসে আমরা ঘর বানাতাম। তো ওদের খেলা দেখে একদম ছোটোবেলায় ফিরে গেছি। আপনাদের কেমন লাগছে সেটাও বলতে পারেন। কেন যে বড় হলাম, ছোটই থাকতাম, প্রকৃতির নিয়ম আল্লাহ বড় করে দিয়েছে। দুইটা ছেলে থাক আর একটা ছেলে থাক, মেয়ে যদি বেশিও থাকে একটা ছেলেই যথেষ্ট ডিস্টার্ব করার জন্য। আমাদের সময়ও এরকম হতো, ছেলেদের সাথে দ্বন্দ্ব লেগে যেত। তো ওদের খেলাটা আমি এত উপভোগ করতেছি ওরা বুঝতেই পারেনি। এই যে তা হঠাৎ করে দেখে ফেলছে। তা আপনাদের কেমন লাগলো? বাই দিল, আপনারা জানাতে পারেন। তো সব।